হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. তো আজকের এই ব্লগটা ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফ্রেন্ডস, আর একটি ব্লগ তোমাদের জন্য নিয়ে এসে গেছি। আর এখন টোটোর মধ্যে দেখতেই পাচ্ছ বাইরে। তো এখন আমরা যাচ্ছি আমার এক দিদির বাড়ি। তো ভাবলাম চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো ছেলে, আর ঘুম পেয়ে গেছে নাকি। তো আমার মাসির দিদির বাড়ি যাচ্ছি, মাসির মেয়ের বাড়ি, আমি আর মা। এই যে মা, মা দু তিন দিন আগে এসেছে আমাদের বাড়ি। তো আজকে শনিবার, ভাবলাম চলো একটু ঘুরে আসি। তাই এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা মতো, এগারোটা না সাড়ে এগারোটা হবে হয়তো। তো এই সময় বেরোলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। মা মেয়ে মিলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। বিশেষ করে শ্বশুরবাড়িতে আসার পর থেকেই মনে হয় এই মজাটা আরও দ্বিগুণ হয়ে গেছে। কেননা মা ওই দিক থেকে আসে আমার কাছে, আর আমি যখন এখান থেকে যাই, মানে আমার বাড়ি থেকে যাই, তখন কিন্তু বেশ ভালো লাগে একসঙ্গে দুজন মিলে ঘুরতে। এদিকে আমি মিষ্টি নিচ্ছিলাম দিদির বাড়ির জন্য, দেখো নিয়ে নিয়েছি। তো মিষ্টি নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়লাম। ওইদিকে দিদির বাড়ি যাওয়ার পথে পড়ে আমার একটা পিসির বাড়ি, আরও একটা দিদির বাড়ি। তো সেই বাড়িগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এই দেখো গেটগুলো। তো ওখান থেকে একটা দিদি দেখতে পেয়েছিল, দিয়ে মাকে ডাক দিচ্ছিল যে মাসি এসো মাসি এসো এই বলে। তা আমরা বললাম পরে আসবো। আর তারপর পরে কিন্তু আমরা ঘুরতে এসেছিলাম, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো চলো এসে গেছে দিদির বাড়ি। চলো এসে গেছে রোহিত দাদার বাড়ি। ওঠো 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 ওঠো, রোহিত দাদার বাড়ি এসে গেছে। হুম, তো এদিকে দেখো চলে এসছো যে তুমি ঘুমাচ্ছ। হুম, ঘুমাতে ঘুমাতে যাচ্ছে। খোলো খোলো না গো। প্রায় অনেকক্ষণ হয়ে গিয়েছে আমাদের এখানে আসা। এদিকে ছেলে বোর হচ্ছিল। তো দিদির বাড়িতে টিভি ছিল, বাট কেবিল কানেকশন ছিল না। দিদির ছেলেরা মোবাইল থেকে কানেক্ট করেই দেখে আর কি। তো আমিও সেটাই করে দিলাম। ছেলে যেহেতু বিরক্ত হচ্ছিল, কেউ ছিল না ওখানে ওর খেলার মতো, তো ওকে আমি টিভিতেই আমার মোবাইল থেকে মানে নেটটা কানেক্ট করে দিয়ে টিভিতে কার্টুন চালিয়ে দিলাম। তারপর খাওয়াতে বসেছিলাম। এদিকে বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে যাওয়ার জন্য। ছেলে তখন ঘুমোচ্ছিল, আর মা, আমি আর দিদি। এ দেখো, এটা আমার মাসির মেয়ে। তো এই দিদিকে সবাই বলে আমার মায়ের বোন, কারণ ওরা নাকি একই রকম দেখতে।
সবাই দু বোন বলে না তোমাদেরকে?
তোমরা বলো তো একই রকম দেখতে কি এরা দুজন? দেখে একটু বলবে। যেতে যেতে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম তিনজন মিলে, তাই ওখানে দাঁড়িয়ে রয়েছিলাম। এসেছি আরও একটা দিদির বাড়ি ঘুরতে, আর ওখানে এসে মিষ্টি সিঙ্গারার প্লেট ধরিয়ে দিয়েছে হাতে। অনেকদিন পর মা আর আমি এইভাবে ঘুরতে বেরোলাম, বেশ ভালো লাগলো। তোমরা কারা কারা এইভাবে ঘুরতে বেরো এবং তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। ওখান থেকে গিয়েছিলাম আরও একটা পিসির বাড়ি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো এবার বাড়ি যাওয়ার পালা।
ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে আটটা, আর এখন আমরা দিদি বাড়ি থেকে বাড়ি আসলাম। তো দিদি আর দিদির যা দুজনে আসলো আমাদের মানে বাড়ি থেকে একটুখানি দূরেই দিদির ভাসুরের মেয়ের বাড়ি, সেখানে ওদের নেমন্তন্ন আছে, তো আমাদের সঙ্গে ওরাও আসলো আর আমরাও এক্ষুনি আসলাম। তো এবার ফ্রেশ হব, ঘরে ঢুকলাম, মানে সারাদিন ঘরে ছিলাম না, মনে হচ্ছে কেমনই মনে হচ্ছে। যাই হোক, এখন ঘরে ঢুকলাম, তো ফ্রেশ হবো এবার, আর তারপর রান্নাবান্না আছে, মানে রাত্রের খাবারের সব কিছু রেডি করতে হবে। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি। আর বেশ ভালো ঘুরলাম অনেক দিন পর, মানে শেষ করছি বলে আবার বলছি, তো অনেক দিন পর আমি একটু ঘুরতে বেরোলাম, তো ওই সাইডটায় গিয়ে বেশ ভালোই লাগলো। আর আমার মানে এক দিদির বাড়ি গেছিলাম, মানে মাসতুতো দিদির বাড়ি, সেখানে তো গেছিলাম, সেখান থেকে আরও একটা দুটো বাড়ি গেছিলাম, একটা দুটো বাড়ি, আর সেগুলোতে ঘুরে টুরে আসলাম। তো বেশ মানে কি বলবো, অনেকদিন পর সবার সঙ্গে একটু দেখা হলো, বেশ ভালো লাগলো। তো মা যখন আসে তখনই কিন্তু হয় এরকম সম্ভব। মা এসেছে মঙ্গলবার দিন, আর কালকেই চলে যাবে বলছে, এখন দেখা যাক কি হয়। আর ভাইজিরা এসেছিল, সবাই সবাই ছিল, তো সবাই চলে গেছে গতকালকে, আর মা আগামীকালকে যাবে বলছে, তো যেতে দেওয়ার ইচ্ছে নেই, দেখা যাক কি হয়। তো চলো, আজকে দিনটা বেশ ভালোই কাটলো, ঘোরার মধ্যে দিয়ে চলে গেল, কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।